রাধারাধি বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে চোকাতে রৌ মাছের ঝোল বানাবো, লোকাল রৌ মাছের ঝোল বানাবো। এখন মাছটা ভাজবো, তেল গরম হয়ে গেছে। এখন উল্টাই দিব। মাছের ঝোলের মধ্যে মাছটা বেশি কাড়া করতে লাগে না, অল্প হালকা ভাজলে হয়। হয়ে গেছে, নামাবো। হয়ে গেছে, নামাবো। মাছ ভাজা তেলে তাইলে বুড়িটা ভাজিয়ে নেব। লাল লাল হয়ে গেছে, নামাবো। পাঁচফোড়ন সম্বাদ দেবো। স্কোয়াশ আলু টমেটোটা ঢেলে দেবো। পরিমাণ নুন দিয়ে দিব। আর হলুদ একসাথে দিয়ে দিব। ভালো করে ভাজবো। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। ধনিয়া গুঁড়া কাঁচা লঙ্কা পেস্টটা ঢেলে দিব। মশলার সাথে ভালো করে ভাজবো। ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন জল ঢেলে দিব। হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়েছে নিয়ে দেখবো। হয়ে ভেজে রাখা মাছটা ঢেলে দিব। আগে ভেজে রাখা ডাইলি বুড়িটা সেটা দিয়ে দেবো।
হয়ে গেছে এখন। চোকায় বানানো খাওয়াটা অনেকেই ভালো লাগে, টেস্ট লাগে। আমরা মাঝে সাঝে চোকাতে বানাইয়ে খাই, অনেক অপূর্ব টেস্টি হয়। তার গ্যাসের থেকে চুলাতে বানাইলে ভালো লাগে। হয়ে গেছে, আমি ধনিয়া পাতা সেটে দিব।